ভাই পাইছি তো একটা মুশকিল, এবার চোরাটা বাইরে দিই।
আরে মক্কেল একটা পাইছি। এই করতে করতে 20 বছরের অভিজ্ঞতা, আজকে যাবা না জানতু, আজকে ধরা খাইছো। তুমি কোন এরিয়ার শয়তান গো লাগে উড়া দুরা।
পাইছি রে মামা, মেলা দিন পরে দামে একটা ফোন পাইছি। আমার ফোন কই গেল? আরে দিব।
আহ, পাইছি রে মোবাইল। রে আমারটা কই? আমার মোবাইল গেল কই? হালা ফালা তো লয়ে গেছে। ওদের আমার তো সেয়ান। হ্যাঁ, 20 বছরের অভিজ্ঞতা, তারপর হলে পারলাম না, একটু বান্দর না, আরে ধরতে হইবে। হ্যাঁ।
ও চাচা, আমি রে ভাই চাচা, একটা তো ঘটনা ঘটে আছে কাকা।
কি কি ঘটনা করছে?
আরে কাকা, যাওয়া ধরছিল আপনার ধাক্কা খেলাম না, হ্যাঁ হ্যাঁ, পরে আমার পকেটে যাবে হাত দিছি না, হাত দিয়ে দেই আসলে আমার ফোনটা নাই, আর আপনার ফোনটা দিয়ে আমার পকেটে চলে এসেছে কাকা। দেন তো আমার ফোন মনে আমি কাকা পকেটে একটু চেক করেন।
ওরে বাবা, এই তো আমার পকেট চেক করে দে, এই ফোনটা তোমার না?
এইটি তো আমার।
ওই একই ভুল তো আমারও হয়েছে, আমি হাত দিয়ে আমার ফোন নাই। এইটা তোমার?
এইটা তাহলে আপনার ফোন।
হ্যাঁ, এইটাই তো আমার।
তো কাকা তাহলে যাই হ্যাঁ কাকা।
হ্যাঁ ঠিক আছে বাবা, যাই।
আসসালামু আলাইকুম।
হালাই, আমার 20 বছরের অভিজ্ঞতা, আজ একটু বান্দরের কাছে হার খাই গেলাম। না, এই পথ ছাড়িয়ে দেওয়া লাগবে, আর পারবো না, বুড়ো হয়ে গেছি না, সব শেষ হয়ে গেছে।
ওরে বাবা, বাপের উপরও বাপ আছে, আমি গেলাম আগে।
আব্বা, আমার আর 1000-1500 টাকা লাগবে।
1000-1500 টাকা লাগবে? তোমার কোচিং ফি দিয়া দিলাম এই দিন, স্কুলের বেতন, বই কেনা টানা, এমন তো কোনো খরচ নাই, তো টাকা লাগবে কিসে?
ওই আব্বা, ওই আমার জন্মদিন না, এর বিঘ্ন হইলে বন্ধুরা কইছে যে কিছু ওই খাওয়ারটা হইতে কইছে, বুঝলেন, এর বিঘ্নে টাকা লাগবে, দেন।
তোমার বন্ধুকে কইয়ে দাও, তোমার জন্ম হয়েছে রাইতে, দিনে না।
有人，
ঠান্ডা হয়ে গেছে, চোখেও দেখো না, আর যদি কেউ দেখে আমি আন্দা, তাহলে মান সম্মান যাইবে। এটা আবার কি?
আল্লাহ কি মাতাল মুতাল হয়েছে কিছু খায়া যে জিগাই টুকাটুকি করতাছে কেন? এই কাকু,
কি কি কি?
এই টুকাটুকি করতাছে, রাস্তা গিয়ে এইটা, রাস্তা হইছে এইটা।
আরে হেলা ফেলা, আমি তো অন্ধ নেই, আমি রাস্তা চিনি না, রাস্তা এটা আমি তো এমনি দেখতেছি, এটা টিনটা কেমন শক্ত না নরম।
有人。
একই ইয়াদি বুড়া।
বাবা, এই ঠিকানাটা কত, কোন জায়গায়?
এই ঠিকানা? ও, এই ঠিকানা যাইবেন?
হ্যাঁ।
কাকা এই সামনে যায় জিগান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বাবা একটু বলে দাও না কোন জায়গায় ঠিকানাটা।
আরে বুড়ি কি মাথা মুথা গেছে নি? আরে চাচা একটু সামনে যায় জিগান।
ও আচ্ছা ঠিক আছে। বাবা একটু ঠিকানাটা করে দাও না, কোন জায়গায় আছে?
আরে মুরব্বী একটু সামনে যান, সামনে যায় জিগাইলেই পাইবেন ঠিকানাটা।
আচ্ছা ঠিক আছে। বাবা এবার কও কোন জায়গায় আছে ঠিকানা একটু কও।
আরে মুরব্বী আপনি এত দূরে গেছেন কে?
আচ্ছা বাবা, আপনি তো বললেন যে একটু সামনে যাই যেখান, তা আমি এলে সামনে আইতে তো এই দূরে আইয়ে পড়ছি, এখন একটু কয়ে দেন কোন জায়গায় ঠিকানাটা।
মন্দির কয় কিরা?